এসেছেন আমাদের জন্য ধন্যবাদ। একটা কথা বলার জন্যই আমরা আপনাদেরকে ডেকেছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের ছবি গত 14ই নভেম্বর রিলিজ হওয়ার কথা ছিল, সেটা রিলিজ হচ্ছে আগামীকাল 21 তারিখ, এবং খুব কম সময়ের মধ্যে, মানে আজ সকালবেলাই আমরা জানতে পেরেছি আমরা কালকে রিলিজ করতে পারবো। খুব কম সময়ের মধ্যে আমরা যে কটা হলে পেয়েছি, যারা আমাদের ছবি লাগাতে চেয়েছেন তাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি ছবিটা। এবং এটা সত্যি একটা ব্যাপার যে এতদিনের একটা কাজ, এক্সকিউজ মি, এতদিনের একটা কাজ যেটা আমি আমার সমস্ত বন্ধুরা, যেমন আমার পাশে বসে আছে সংকেত, ওদিকে মানব, পেছনে আশিক আমার এডিটার, আমার একজন ডিওপি নবনীল সান্যাল, আমরা যখন সেকেন্ড ইয়ারে ছিলাম তখন থেকেই নিজেরাই একটা ছবি বানাবো, একটা ফিচার ফিল্ম বানাবো, এই একটা ভাবনাতে আমরা কাজটা শুরু করি। এবং সত্যি কথা বলতে কি, আমরা ইন্ডাস্ট্রি এত নিয়ম কানুন এত কিছু জানতাম না আমরা। তারপর যখন ছবিটা আস্তে আস্তে আমরা বেসিক্যালি যেভাবে বানিয়েছি সেটা হচ্ছে কিছুটা শ্যুট করতাম, কিছুটা শ্যুট করে আমরা এডিট করতাম, তারপর দেখতাম যে কীভাবে আরেকটু ভালো করা যায়, সেই অনুযায়ী আমাদের স্ক্রিপ্টও চেঞ্জ হয়েছে মিডওয়েতে। সেই অনুযায়ী বানাতে বানাতে 2023-এ আমরা দেখতে পেয়েছি ছবিটা একটা ভালো জায়গায় দাঁড়াচ্ছে এবং এটাকে আমরা থিয়েটারে রিলিজ করতে পারি। কিন্তু সেই সময় আমরা যে ফান্ড আমরা জোগাড় করেছিলাম সবাই মিলে, সেগুলো সমস্তই শেষ হয়ে গেছিলো। তো তারপরে আমাদের পরিচয় হয় বিভিন্ন, আমরা বেসিক্যালি একটা বানাই, একটা পিচ ভিডিও বানাই, এই ছবিটার একটা ট্রেলার, সেটা আমরা বিভিন্ন জায়গায় দেখাই এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই সবাই দেখে বলে যে এই ধরনের ছবি বাংলা সিনেমায় চলে না, এই ধরনের ছবি করতে আমরা ইন্টারেস্টেড নয় বা হেল্প করতে ইন্টারেস্টেড নয়। তো সেই সূত্রে আমাদের প্রতীক চক্রবর্তীর সাথে আলাপ হয় এবং উনি বলেন যে আমরা তোমার ছবিটা আমরা শেষ করতে সাহায্য করব, পোস্ট প্রোডাকশন করবো এবং রিলিজ করতেও সাহায্য করবো। তো সেই অর্থেই আমরা 2023 থেকে প্রমোদ ফিল্মসকে অনবোর্ড করি, আমাদের ছবিটা যাতে শেষ হতে পারে। এবং আমরা দেখেছি যে দেশে বিদেশে বহু জায়গাতে এই ধরনের প্রচুর ইন্ডিপেন্ডেন্ট ছবি একটা বড় প্রোডাকশন হাউস শেষ করছে। তো সেইভাবেই আমরা শেষ করতে থাকি, কিন্তু আমরা জানতাম না যে এই ধরনের একটা বড় সমস্যা তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা যখন ছবিটা আটকে যায় তখন আমরা গিয়ে ফেডারেশনের সভাপতি শ্রী অরূপ বিশ্বাসের সাথে কথা বলি, স্বরূপ বিশ্বাসের সাথে কথা বলি। এবং সত্যি কথা বলতে কি আমরা ভেবেছিলাম যে মিটিংটা আমাদের হবে সেটা খুব একটা সদর্থক হবে না, কিন্তু সেটা খুবই অপোজিট জিনিসটাই হয়েছে। আমরা যতবারই মিটিং করেছি উনি আমাদেরকে যথেষ্ট বুঝিয়ে কি করা যেতে পারে, কীভাবে ছবিটা রিলিজ করা যেতে পারে সেটা ব্যবস্থা করার দিকে এগিয়েছেন। এবং মাঝখানে আমরা জানতে পারি যে এই আমাদের প্রোডাকশন হাউসের অন্য ছবি কিছু বকেয়া টাকা টেকনিশিয়ানদের বাকি আছে, তো সেটার জন্যই এই পুরো সমস্যাটা তৈরি হয়েছে।
তো তখন আমরা যারা স্টুডেন্টরা এই ছবিটা বানিয়েছি, তখন আমরাও নিজেদের মধ্যে ডিসকাস করি এবং আমরাও ডিসিশন নিই যে এই টেকনিশিয়ানদের সমস্ত বকেয়াটাকে মেটানো উচিত। তাতে যদি ছবিটা আমাদের একটুখানি আটকে গিয়ে থাকে, আটকে যাবে। সেরকম আপনারা লক্ষ্য করে থাকলে দেখবেন যে আমরা গত 3-4 দিন ধরে কোনো ধরনের পোস্ট করিনি কোথাও, কারণ আমরা অ্যাকচুয়াল ব্যাপারটা ফিগার আউট করছিলাম এবং কীভাবে এটার সলিউশন করা যায় সেটার চেষ্টা করছিলাম। আমাদের একটা সৌরভ দাস, তিনিও আমার সাথে বহুবার ফেডারেশনে গেছেন, মিটিং করেছেন এবং তারপরে ফাইনালি আমরা শতদীপদার সাথে আমাদের পরিচয় হয়। শতদীপদা এগিয়ে আসেন আমাদের ছবিটা রিলিজ করার জন্য এবং যে টাকাটা বাকি ছিল টেকনিশিয়ানদের জন্য তার কিছুটা শতদীপদা আমাদেরকে দিয়ে হেল্পও করেন এবং বাকি প্রমোদ ফিল্মসের প্রতীক চক্রবর্তী তিনিও দেন। ফাইনালি গতকাল এই ব্যাপারটা সুরাহা হয় এবং কথা আমি শতদীপদা তুমি বলো।
না, সবটাই তো মোটামুটি ফেসবুক বা সব সোশ্যাল মিডিয়াতে বেরিয়ে গেছে, বাট আলটিমেটলি মেন উদ্দেশ্যটা হচ্ছে সিনেমাটা যাতে সিনেমা হলে রিলিজ হয়, সেটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং লাস্ট কিছুদিন ধরে, মানে ধরো লাস্ট সপ্তাহ থেকেই আমি ব্যাপারটা দেখছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে যে এরকম একটা সিনেমা একটা সমস্যা হয়েছে, তো ওরাই আমার কাছে রিচ আউট করে যে এরকম যদি কিছু একটা হেল্প করা যায়। তো তখন আমার মনে হয়েছে যে এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট সিনেমা, এবং এর আগেও আমি এরকম অনেক সিনেমা রিলিজ করেছি, সো যদি আমি কিছু সাপোর্ট করলে যদি সিনেমাটা রিলিজ করতে পারি তো আমার নিজের পক্ষেও খুব ভালো হবে এবং ডেফিনেটলি সিনেমা হলের জন্য খুব ভালো হবে। সো ইন্টেনশনটা ওইটাই ছিল যাতে সিনেমা হলে সিনেমাটাকে রিলিজ করা, এবং ডেফিনেটলি ফেডারেশনের সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাস আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করেছেন এবং যতবার আমার সঙ্গে ফোনে কথা বা দেখা হয়েছে উনি ততবারই আমাকে গাইড করেছেন যে কিভাবে সিনেমাটাকে রিলিজ করা যায়, এবং সেইভাবেই আমরা সেই রাস্তাতেই আমরা প্ল্যান করে এবং সেইভাবেই আমরা যেই টাকা পয়সা যাই ছিল সমস্যাগুলো আমরা মিটিয়ে আমরা এখন আপাতত কালকে সিনেমাটা রিলিজ করছি। এবং মোটামুটি সিনেমা হল যেগুলো আমরা পেয়েছি, মোটামুটি আমরা যেটা আশা করেছি তার থেকে একটু বেশি সিনেমা হল পেয়েছি, এবং চেষ্টা করব যাতে সিনেমাটা যাতে আরেকটু লোকের কাছে আমরা পৌঁছে দিতে পারি এবং সিনেমাটাতে যাতে লোক আসে। তাহলে আমাদের এই যে জার্নিটা, এদের যে জার্নিটা, যেটা লাস্ট 4 বছর ধরে এই জার্নিটা, এটা সার্থক হবে। এবং আপনাদের মাধ্যমে যদি আমরা আরো দর্শকের কাছে পৌঁছতে পারি, because আমরা আজকে খুব লেট, কালকে সিনেমাটা রিলিজ, আমরা আজকে অ্যানাউন্স করছি যে সিনেমাটা কালকে আসছে, সেজন্য আপনাদের মাধ্যমে যদি আমরা দর্শকের কাছে পৌঁছতে পারি যে কালকে সিনেমাটা রিলিজ হচ্ছে, সেটাই আমরা চাই। এবং আপনারাও আশা করবেন।